বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি মানসী আপনাদের সামনে চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আপনাদের সকলের ভালো লাগবে, সাথে থাকুন, দেখতে থাকুন।
শীত চলে এসেছে, বাড়িতে একটুও বড়ি নেই। গতবারে মা বড়ি দিয়ে গেছিল আমার বাড়িতে, কিন্তু সেগুলো শেষ। আগে ভাগে একটু বড়ি বানিয়ে নেওয়ার চেষ্টা করলাম। মা এসেছে, বড়ি তো বানাতেই হবে। বড়ি ছাড়া যেন আমার অনেক রান্না ঠিকমতো সম্পূর্ণ হয় না। আজকের একটু মটর ডালের বড়ি দেব বলে ঠিক করেছি। মাকে হেল্প করতে হয়, মার আগের মতো আর বয়স নেই, খুব বয়স হয়ে গেছে। যতটা করতে পারে আমার সঙ্গে আমি হেল্প করে দিই। চলুন ডালগুলো পিষে নিই। আর দেখুন আমার মিক্সিতে ডালগুলো পেশা হয়ে গেছে। আগে এই প্লেটটা রোদ্দুরে দিয়ে নিতে হবে। তেল লাগিয়ে যদি রোদ্দুরে দেওয়া যায় তাহলে বড়ি দিলে কিছুক্ষণ 2 ঘন্টা 3 ঘন্টা শুকোনোর পরে ফসফস করে বড়িটা অটোমেটিক উঠে যাবে। তখন উল্টো দিকে শুকিয়ে নিলেই বড়ি হয়ে যাবে। মেয়েরা মায়েদের মতো অনেক কিছুই শেখে, কিন্তু আমি এখনও আমার মায়ের মতো সুন্দর নাক উঁচু বড়ি দিতে পারি না। তাই মাকেই দরকার হয়। যখন মা আমার কাছে আসে, মা বলে বড়ি দিয়ে নে যতটা পারিস, এক বছরের মতো আবার যেন হয়ে যায়। আর একটু ডাল বেশি করলাম বাটা, যেটা আমরা আজকে আমার গাছের ঝিঙে দিয়ে তরকারি করব। এই বড়া ভাজাটা আজকেই আমি শিখলাম মায়ের কাছ থেকে একটা নতুন টিপস। কীরকম, এই বড়াগুলোকে খুব অল্প সামান্য তেল ঘষে দিয়ে তারপরে একটু জল ছড়া দিয়ে ঢাকা দিলে বড়াগুলো পরে দেখুন ফসফস করে উঠে যাচ্ছে। এগুলো অবশ্য ঝোলের বড়ার জন্য। তারপরে একটু অলিভ অয়েল দিয়ে ভালো করে নেড়ে নিলেই বড়াগুলো রেডি ঝোলে দেওয়ার জন্য। কিন্তু যদি আমরা মচমচে বড়া খেতে চাই তখন একটু পেঁয়াজ দিয়ে আবার একটু কর্নফ্লাওয়ার না হলে একটু চালের গুঁড়ো দিয়ে ভালো করে ভাজতে হবে সামান্য একটু তেল দিয়ে। সেটা কিন্তু ঝোলের বড়া না। ঝোলের বড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে আমার রেডি। এইবারে ঝোল করার জন্য রাখা আছে। এখন আমি চাকা চাকা করে গাছের পুরুলকে হলুদ নুন মাখিয়ে হালকা তেলে ফ্রাই করে নেব। আমার মা এগুলো খেতে ভীষণ ভালোবাসে। আর আপনারা জানেন যত কম তেল দিয়ে রান্না করুন না কেন তবু পুরুলগুলো ভেজে রাখলে একটা জল বেরিয়ে যায়, সেটা গরম ভাতে মেখে খেতে যে এত ভালো লাগে কি বলবো।
আপনারাও এইরকম করে খেতে পারেন। একটু হাই করে দিয়েছি, দেখুন জলগুলো একদম মরে গেছে। আর এই তুলে নিচ্ছি, কিন্তু তবুও এর থেকে একটা জল বেরোবে। সেই তেল মতো জলটা গরম ভাতে মেখে খেতে আর পুরুল দিয়ে খেতে এত ভালো লাগে, কি বলবো বন্ধুরা। আর গাছের পুরুল টেস্টই আলাদা, তাড়াতাড়ি তাই ভেজে নিলাম। মা ভীষণ ভালোবাসে এই পুরুল ভাজা খেতে। পুরুলগুলো সব ভাজা হয়ে গেছে, দেখছেন কেমন তেলের মতো জল ছেড়েছে। এবারে চলুন কেমন করে আমার মা বড়া দিয়ে ঝিঙে আলুর ঝোল তৈরি করছে দেখি।
বড়া ভাজা হয়ে গেছে আগে, আর এবারে বড়ার ঝোল।
বড়া, ঝিঙে আলু, ঝিঙে আলু আর বড়া।
ঝিঙে আলু, গাছের ঝিঙের আলু। আমার এই সৌভাগ্য যে তোমাকে খাওয়াতে পারছি এখানে গাছের ঝিঙে। ব্যাস দারুণ লাগবে কিন্তু মা, তোমার হাতের জাদু আছে।
জাদু সকলের থাকে, ধৈর্যের দরকার শুধু রান্না করা।
সেই। আর এদিকে ভাজা হচ্ছে স্যামন, এই যে এটাও ঝোল হবে।
এক ধৈর্য ধরা আর এক হচ্ছে রান্নার প্রতি ভালোবাসা।
ঝোল মানে একদম গামাখা ঝোল, শুধু কালো জিরে ফোড়ন দিয়ে, একটু আদা আর একটু জিরের গুঁড়ো আর কালো জিরে ফোড়ন, ব্যাস এতেই ভাত খাওয়া হয়ে যাবে। আর আগে তো পুরুলও ভেজেছি। মায়ের হাতের রান্না আলাদা গুণ, সব ধুয়ে ধায়ে দেয় মা, কি সুন্দর। আর এইগুলো আমরাই শিখেছি মায়ের কাছ থেকে। এই দেখো সমস্ত হলুদ ফুলুদ জল ফল সব মা ধুয়ে টুয়ে সুন্দর করে করে। ওদিকে ওদিকে আবার গরম জল বসিয়েছে, উনি ঠান্ডা জল দেন না, আর আমিও দিই না। তরকারিতে কখনোই ঠান্ডা জল দেওয়া উচিত নয়, গরম জল দিতে হয়, তাহলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। মা একটু আর একটু জল ঢেলে দিও, আমার এই মাছেও লাগবে একটু গরম জল, পরে তুমি ঢেলে নিয়ে না আর একটু ঢেলে দিও।
হুম।
এতে 5 ফোড়ন যাবে পরে, এখন কিন্তু ফোড়ন দেওয়া হয়নি। কি এতে কি দিয়েছো মা?
অল্প একটুখানি ধনে, একটু জিরে, আদা আর হলুদ দিয়ে একটা ইয়ে করে নিয়েছিলাম।
ব্যাটার মতো করে নিয়েছিল জলে গুলে।
হ্যাঁ, আলুটা ভেজে নিয়ে তার মধ্যে ঢেলে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা,
দিয়ে সেই মশলাটা ভালো করে ভেজে নিয়ে তারপরে ঝিঙে দিয়েছি।
হুম
এখন ঝিঙেগুলো নেড়ে একটু মানে নরম হলে, সামান্য একটু গা মরা হলে পরে তখন গরম জলটা দেবো।
হুম হুম আচ্ছা, দিয়ে একটু ঢাকা দিয়ে দিতে হবে।
গরম গরম জল দিয়ে আর লঙ্কা দেবো, পেস্ট করা লঙ্কা।
হুম
তারপরে গরম জল ঢেলে দিয়ে আর ওর মধ্যে লঙ্কা দিয়ে আর এবার ঢাকা দিয়ে দেবো।
হুম হুম।
বড়াগুলো দিয়ে একটু ফুটে উঠলে ঢাকা দিয়ে দেবো বড়া দিয়ে।
আচ্ছা
তারপরে বড়া সব কিছু যখন প্রায় সিদ্ধ হয়ে যাবে সেই সময় একটুখানি সামান্য মিষ্টি দেবো।
আচ্ছা,
দিয়ে অন্য একটা জায়গা, এতগুলো ঢালতে অসুবিধা হয় এখানে, অন্য একটা ছোট জায়গাতে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে এর মধ্যে ঢেলে দেবো।
হ্যাঁ, ওকে।
দিলে
এটা আমরা ছোটবেলায় অনেক খেয়েছি মার হাতের, তাই আমি ঠিক করেছি যে আজকের বড়ার ঝোল করবে। আগের দিন পোস্ত খেয়েছিলাম, ঝিঙে পোস্ত, ঝিঙে আলু পোস্ত, আজকের বড়ার ঝোল এখনো গাছে হচ্ছে, ঠান্ডা পড়েছে তো একটু কম হয়ে গেছে।
একটু জল না দিলে ভাজা হয় না, নরম হয় না।
হ্যাঁ, একটু সামান্য জল, ওই হলুদ ধোয়া মশলা ধোয়া জলগুলো একটু দিয়ে দিল। আর এবারে ওই একটু ঢাকা দিয়ে দেবে, দিয়ে ভাজা ভাজা মতো হলে গরম জলটা ওই যে ঢাকা দিয়ে দিল। এদিকে আমার মাছটা দেখি কতটা ভাজা হয়েছে। মাছটা ভাজা হয়েছে, ভালোই ভাজা হচ্ছে মাছ। হালকা করে ভাজতে হবে, বেশি ভাজা যাবে না এই মাছটা। আর এই ঝোলটা মা বলল আমার হাতের নাকি খুব ভালো হয়। মাও সব কিছু ভালো করে, কিন্তু এই স্যামন মাছের ঝোলটা, পাতলা ঝোলটা নাকি আমার হাতে খুব ভালো হয় মা বলে। মা খেয়ে ভালো বলা মানে বিরাট ব্যাপার। আমার মার,
ইন্ডিয়াতে তো সাবধানে পাওয়া যায় না, তাই জন্য আমি এইভাবে রান্না করিনি।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে এসে তোমার হাতে ওইটা খেয়ে ভালোই লেগেছে।
হ্যাঁ, মার জন্যে করবো এখন। মা এই পুরুল ভাজা আর এই স্যামন মাছের ঝোল আর এই বড়ার তরকারি দিয়ে খাবে আজকে। এই যে বড়াগুলো ভাজা হয়েছে, বড়াতে কিন্তু একদম আপনারা দেখেছেন আমি কি করেছিলাম, এটা আমার মায়ের পুরো টেকনিক। আর মা নাকি মা আমার ঠাকুমার কাছ থেকে শিখেছে, আমার মা আমার ঠাকুমার কাছ থেকে শিখেছে যে বড়ায় তেল যাতে না দিয়ে কি করে করা যায়, জল ছড়া দিয়ে ঢাকা দিলে ফসফস করে উঠে যায়। তারপর একটু অলিভ অয়েল দিয়ে নেড়ে চেড়ে বড়াটাকে তুলে নিতে হবে, যদি ঝোলের বড়া করা যায় এইরমভাবে। আর খাওয়ার বড়া করলে একটু পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভাজতে হবে তেল দিয়ে। তার মানে আমিও শিখে গেলাম মায়ের কাছে। এই যে মার সব কিছু জলে গুলে করে মা, এতে না তরকারির টেস্টটা খুব ভালো হয়। আমিও এ মার কাছ থেকে শিখেছি আর মাও তাই করে। আর সব মেয়েরাই মার কাছ থেকেই শেখে না, তো আমিও শিখেছি তাই।
আমি নিয়ে নেবো, আমার তো গরম জল নেই,
এই যে এই জল অলরেডি ঢেলে দিয়েছে মা, এইবারে ভালো রকম ফুটবে। ফোটার পরে মা বড়াগুলো দিয়ে দু তিনবার ফুটিয়ে,
আমার তো জল আর একটু লাগবে।
এই বড়া টানবে তো জল।
কেননা বড়ায় ঝোল টানে না, সেই জন্য মার আরেকটু নাকি গরম জল লাগবে পরে। এই যে এখন মা বড়াগুলোকে দিচ্ছে। এই বড়াগুলো কিন্তু খাওয়ার জন্য নয়, মানে এমনি যে আমরা মচমচে বড়া ভাতের সঙ্গে খাই তার জন্য নয়, কিন্তু এটা শুধু ঝোলের বড়ার জন্য, ওই জন্য বেশি তেল নেই এতে। প্রসেসটা জানিয়ে দিয়েছি, ফসফস করে উঠে যায়। ওই যে বড়াটা দিয়ে একটু সামান্য তেল দিয়ে, এই একটা বড়া একটু জ্বলে গেছিল মা, সামান্য তেল দিয়ে আর ওগুলো পাতিয়ে দিয়ে আর একটু জল ছড়া হাত দিয়ে জল ছড়া দিয়ে ঢাকা দিলেই মিনিট খানেকও লাগবে না, তার মধ্যে খুলে দিয়ে যদি এরকম তোলা যায় লাল হয়ে খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। আর আমার বড়াগুলো খুব ভালো ভাজে, এই জন্য আমার এই যে লোহার কড়া, লোহার প্যান আর স্টিল ভীষণ ভালো লাগে রান্না করতে। আমার সবই প্রায় লোহা আর স্টিল। এই যে ওটাও লোহা হয়ে গেছে, আর এটাও মাই দিল। এবারে ফুটবে, মা খানিকক্ষণ ঢাকা দেবে, তাই না মা? খানিকক্ষণ ঢাকা দেবে, তারপরে এই যে আরেকটু জল, বড়া টানবে না জলটা, তখন জল একদম শুষে নেবে, সেই জন্য একটু বেশি করে জল দিতে হয়। বড়াটার ঝোল টানবে। এই যে মা ঢাকা দিয়ে দিল। এই তরকারিটা রান্না করা খুবই ইজি। এই যে এখন আমি আলু দিলাম, আলুর সঙ্গে একটু নুন আর হলুদ দিয়ে জাস্ট ভেজে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি, এবারে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। নিয়ে আলুটা তোলার দরকার নেই, বুঝলেন, আলুটা তোলার দরকার নেই, একটু নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু ঢাকা দিতে হবে। ঢাকলেই বুঝতেই পারছেন আলু যেমন ভাজা হয়ে যায় ওরকম ভাজা ভাজা মতো হয়ে যাবে। আর খুব বেশি ভাজার তো দরকার নেই, আবার ঝোলে ফুটবে না, তাই জন্য আলুটাকে এইরকমভাবে একটু সামান্য সব কিছু মিশিয়ে নিয়ে হালকা ঢাকা দিতে হবে। দেওয়ার পর এদিকে লঙ্কা আর সামান্য আদা দিয়ে গুলে নিয়েছি, একটু হালকা গরম জলে গুলে নিয়েছি, কেননা ওইটা দিয়ে দেব আলুর মধ্যে। আর তার আগে কি করতে হবে, আলুটার পাশে একটুখানি জায়গা করে এই কালো জিরে দিয়ে দিতে হবে। কালো জিরেটা মাস্ট কিন্তু, এই যে কালো জিরে, আমাদের এখানে কালো জিরে পাওয়া যায় এই রকম দেখছো, কালঞ্জি সিড বলে, দেশি শেফের, কোনো রকমভাবে এর প্যাকেটও পাওয়া যায়, বিভিন্ন কালো জিরের প্যাকেট। আমি এরকম কিনে রেখেছি, আমার কালো জিরেটা ভীষণ লাগে বাড়িতে। এই কালো জিরে ওই আলুর পাশে একটু দিয়ে দেব, দিয়ে এই জলটা দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে সামান্য একটু গরম জল দিয়ে মাছগুলো তুলে দিলেই তৈরি হয়ে যাবে একদম পাতলা ঝোল।
এই যে মা একটু মিষ্টি দিয়ে দিচ্ছে, ঝোল কিন্তু হয়ে এসছে। এই ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে, পাতলা পাতলা ঝোল, এত ভালো লাগে বড়ার ঝোলটা না, ছোটবেলায় খুব করতো মা। আমাদের বাংলার সবজি তো দারুণ টেস্ট, ভীষণ। আর সেই রকম খানিকটা হয়েছে যে এইখানের আমার গাছের ঝিঙে না, সেই জন্য ভালো খেতেই লাগবে। নাড়া যাচ্ছে না, বেশ অনেকটাই হয়ে গেছে। মা এবারে ফোড়ন দেবে আর এই ঝোলটা হয়ে যাবে। ফোড়ন দেবে শুধু 5 ফোড়ন, তাই না মা? 5 ফোড়নের তেজপাতা দেবে না?
তেজপাতা দিলেও হয়, না দিলেও হয়।
হ্যাঁ, তেজপাতা আর 5 ফোড়ন দিয়ে দিলেই, ওপর দিয়ে ছড়িয়ে দিলেই ঝোলটা হয়ে যাবে। 5 ফোড়নটা আলাদা করতে হবে।
উপরে আমি একটু লাস্টে ভাজা জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো একটু,
কি দেবে? আচ্ছা, ভাজা জিরের গুঁড়ো একটু দেবে। ওকে ওকে ওকে। এদিকে আমার ভীষণ সুন্দর হয়ে গেছে। ওই মাছের তেলেই মাছ ভাজা বলে না, মাছের তেলে মাছ ভাজা বলে, আমি মাছের তেলেই তরকারি করছি। তেল এখানে থেকে গেছে, কেননা এই মাছটায় ভালোই তেল বেরোয়। আর আমি একটু দিয়ে দিলাম এই যে কালো জিরে ফোড়ন, খুব অল্প কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এগুলোকে নেড়ে, এই যে কালো জিরে ফোড়ন দিয়ে নেড়ে, আর ওই যে রাখা আমার সেই জলটা আছে আদা আর লঙ্কা, এই জলটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এইবারে কি করতে হবে, এই গন্ধটা চলে গেলে, একটু আদার গন্ধটা চলে যাবে, গেলেই গরম জল ঢেলে দেবো। দিলেই একটু 2-3 বার ফুটে উঠলে, কেননা ভালো করে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, 2-3 বার ফুটে উঠলেই কিন্তু মাছের ঝোল রেডি। এইরকমভাবে যদি ঝোলটা করেন ভীষণ ভালো খেতে লাগে। হ্যাঁ, নুনটা দেখে নেবেন পরিমাণ মতো, আমি তো দিয়েছি, যদি পরে দেখে নেবেন আপনাদের যদি কম পড়ে একটু নুনও দিয়ে দিতে হবে এই সময়, কেননা জল পড়বে না, একটু নুন দিতে লাগবে। আমার হয়ে গেল, এবারে আমি গরম জল দিয়ে দিচ্ছি। ফুটে উঠছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে 5 মিনিট ঢাকা দেব, হয়ে যাবে মাছের ঝোল। এদিকে তো মাছের ঝোল রেডি, কিন্তু দেখতে হবে মা ওই যে 5 ফোড়ন দেবে বলেছিল, 5 ফোড়ন দিয়ে তারপরে লাস্টে একটু ওপর থেকে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবে।
এটা কি দিচ্ছ মা?
একটু সামান্য একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি।
আচ্ছা, এটা আমার মার
আর একটা বেশ সুন্দর টিপস,
মানে ঝোলটা একটু গাঢ় হওয়ার জন্য, তাই না মা? ঝিঙে আলু বড়ার তরকারি রেডি, মায়ের হাতের ভালোবাসা।
খাওয়া দাওয়া সেরে বিকালবেলায় একটা টিফিনের ব্যবস্থা করা হলো। কি জানেন, মা কলকাতা থেকে তাল নিয়ে এসেছিল জাল দিয়ে, সেই তালের আজকে সদ্গতি হবে।
সোনার ধ্বনি যুগলে প্রণাম। মা, এতে কি কি দিয়েছো বলো?
তাল শুধু আগে জাল দেওয়া ছিল, আর এখন ওই তালের মধ্যে শক্ত বলে সেই জন্য একটু গরম জল দিয়ে নরম করা হয়েছে, একটু নুন, সামান্য নুন দেওয়া হয়েছে, আর অল্প একটু গুড় দেওয়া হয়েছে, আর চালের মধ্যে চালের গুঁড়ো আর অল্প একটু সুজি।
আর সুজিটা কেন দিয়েছিলে?
সুজিটা দিয়েছি ওই শুধু চালের গুঁড়ো দিলে যেই সব একটু মানে 2-4 ঘন্টা হয়ে যাবে, তখন শক্ত হয়ে যাবে একদম। আর সুজিটা দিলে একটু নরম থাকবে।
আচ্ছা, হ্যাঁ, তো এই পাতা পিঠে, তাই না?
হুম।
এগুলো সব মুড়েছো, এগুলো পাতা পিঠে। আর ওদিকে হচ্ছে এগুলো সব। আর সেদিনের বড়ি সব শুকিয়ে গেছে, কালকে দিলে আরও ভালোভাবে শুকিয়ে যাবে। মটর ডালের বড়ি হয়ে গেছে।
এই পাতার মধ্যে দিয়ে সেঁকতে হবে তাওয়াতে। পাতাগুলো ওপরে পুড়ে পুড়ে গেলে ভেতরে এগুলো সিদ্ধ হয়ে সুন্দর পাতা পিঠে হবে। ছোটোবেলায় খুব খেতাম, আমার খুব ভালো লাগে, এখনও প্রচণ্ড ভালোবাসি। সারাদিন যদি এই পাতা পিঠে দিয়ে রেখে দাও না, আমি খেয়ে থাকবো। এখানে ইউএসএতে এই পাতাগুলো কিনতে পাওয়া যায়। 95 সেন্টে একটা পুরো বান্ডেল নিয়ে এসেছিলাম, সেগুলোকে ভালো করে ধুয়ে টিস্যু পেপারে মুছে কালকে রেখে দিয়েছিলাম।
দুটো আসবে। হ্যাঁ, আর একটা ছোট মতো দাও। হ্যাঁ, দাদা দাদা সব এটা হবে না, আসবে না, হবে। দুটো জায়গায় দেওয়া হচ্ছে, তাড়াতাড়ি হবে বলে। তবে আমার মনে হয় তালের পিঠে এই সদ্য করে খেলে না একটু তিতকুড়ি ভাব হয়, কালকে সকালে দারুণ খেতে লাগবে। আর ওই সুজিটা দেওয়ার ফলে একটু সফটও হবে না, শক্ত হবে না। এটা তো প্রায় হয়েই এসছে। এই যে এরকম খুলে পাতাটা ফেলে দেওয়া হবে আর এগুলো রাখা হবে। এরকম করে উল্টে দিতে হবে। উল্টে দিলে এই যে পাতা পিঠে করছি। পাতা পিঠে আমার ভীষণ ভালো লাগে।
তাল আমি জানতাম না তাল ভীষণ হেলদি।
হ্যাঁ, দেখছেন পাতা পিঠে হচ্ছে এখনো।
এবারে তেলে টেলে ভাজা হলে তখন একটু।
এটা গরম হয়ে গেছে মা, এতে দাও।
বন্ধুরা, আমাদের পাতা পিঠে তৈরি। এবারে আমরা ডিনার তো করব, তার আগে টিভি দেখা আর এই পাতা পিঠে খাওয়া। ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার মায়ের হাতের সব কিছু আপনাদের দেখালাম। আমার মা এসেছে, খুব ভালো লাগছে। আপনারাও খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।